সালার থানার শালু অঞ্চলের আলেপুর গ্রামে সাত সকালে আটটি তাজা বোমা উদ্ধার। মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত শালু গ্রাম পঞ্চায়েতের অধীন আলেপুর গ্রামে ঝিঝির পাহাড়ে আটটি তাজা বোমা উদ্ধার করে সালার থানার পুলিশ নিয়ে যায়। সেই বোমগুলি আজ নিষ্ক্রিয় করা হয়। কে বা কারা এই বোমগুলি রেখে যায়, পুলিশ তার সরজমিনে তদন্ত করছে। এই বোমগুলি পাওয়ার পর এলাকার মানুষ আতঙ্কিত।
আজকে দেখলাম যে আমাদের ঝিঝির পাড়া আলেপুরে বোম পাওয়া গেছে আটটা।
হুম
সেই বোম ফাটা হয়েছে, বাচ্চা কাচ্চা ছেলেরা আসছে, স্কুল যায়, পড়াশোনা করে, কে থুইছে না থুইছে সেটা আমরা জানি না, কিন্তু এগুলো তো দীর্ঘদিন আবার হতেও পারে।
হুম হুম।
তার লেগে আপনারা একটু সালারে প্রশাসন আলছে, পুলিশ আলছে, সেগুলো একটু আমরা তদন্ত করবেন, দেখবেন।
কত আতঙ্ক হয়েছে?
একটা ফুটেছে।
কতটা আতঙ্কিত আপনারা, ভীতস্ত কতটা ভয় লাগছে?
আমরা অনেকই ভয়, আমাদের আমরা সকাল থেকেই আমরা ভয় আছি। আমরা পাড়াতে বলা কওয়া করছি যে আমাদের পাড়ায় ছেলে পিলে আছে, মেলা কিছু লোকজন আছে, বাচ্চা কাচ্চা ছেলে, আর ওখানেই আমাদের ছেলেরা খেলা করে বেশিরভাগ।
আপনারা কখন শুনলেন বোম পাওয়া গেছে?
বোম পাওয়া গেছে আমি মনে করেন শুনেছি আটটা নটার সময় শুনেছি, তারপরে
সকালে।
সকাল আটটা নটা নাগাদ।
সকালে।
সকাল আটটায়।
হ্যাঁ, আমরা আটটা নটার সময় শুনেছি, পুলিশ প্রশাসন দাঁড়িয়েও ছিল ওখানে, আমরা দেখেছিও শুনেছিও।
হুম।
তারপর এখন আবার বোম ফুটা সবই দেখলাম,
এর আগে কি বোম এখানে পাওয়া গেছিল কোনোদিন?
তা আমরা দেখিনি না,
এই প্রথম।
এটা এই গ্রামটার নাম কি?
এই প্রথম আমরা দেখলাম। এই গ্রাম, এই গ্রামটার নাম হচ্ছে আলেপুর।
আপনার নাম?
পাড়া।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.